এই বন্যায় রাজ্যের মৃত্যুর সংখ্যা আরও বৃদ্ধি পেল এক। যদিও এক্ষেত্রে মৃত্যুর কারণ মাদক সেবন বলে প্রাথমিক ধারণা। ঘটনা রবিবার দুপুরে এয়ারপোর্ট থানার অন্তর্গত তুফানিয়া লুঙ্গা পঞ্চায়েত দাসপাড়ায়। ঘটনায় বিবরণে জানা যায়, তুফানিয়া লুঙ্গা পঞ্চায়েত দাসপাড়ায় একটি পুকুরে মৃতদেহ ভাসতে দেখে স্থানীয়রা খবর দেয় পুলিশকে। ঘটনাস্থলে আসে police মৃতদেহ উদ্ধার করে পাঠায় ময়নাতদন্তের জন্য। জানা যায় মৃত ব্যক্তির নাম গৌতম দাস, পিতা মৃত মহানন্দ দাস। তবে তার একটি ছেলে রয়েছে, কিন্তু স্ত্রী নেই। এমতো অবস্থায় অভিভাবকহীন হলো তার ছেলে। জানা যায় মৃত গৌতম দাসের অধিক পরিমাণ মদ পান করতেন এবং সেই মদ পান করেই বন্যার জলে টইটুম্বুর পুকুরে ডুবে মৃত্যু হয় তার বলে ধারণা স্থানীয়দের। এই বিষয়ে পুকুরের মালিক সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে জানান বিস্তারিত।
পরে গিয়া গেছে দুপুর দিকে একটা লাশের মাথা দেখা যায়। তখন আমরা আইছি, এখন পাড়ার মানুষ সবাই বসে। তারপরে পুলিশে খবর দিছে, police এসে police এসে লাশ পেয়ে গেছে।
এই ছেলেটাকে আপনারা শনাক্ত করতে পেরেছেন?
হ্যাঁ, আমরা পাড়ারই।
কি নাম?
গৌতম।
কি করে সে?
এই কাজকর্ম করে।
আপনার নাম?
আমার নাম সুমঙ্গল দাস।
এই পুকুর মালিক কি আপনি?
আমি।
আচ্ছা, ছেলেটাকে জানেননি সে কিরকম স্বভাবের মানুষ, কি কিভাবে আসতে পারে?
এমনি খারাপ না, মদ খাও তো, অতিরিক্ত মদ খাইছে।
তার পরিবারে কি কেউ আছে?
না, একটা ফুল আছে, আর কেউ নেই, বংশ কেউ নেই।
এই জায়গাটার নাম কি?
এখানে মেট্রো না দুই নম্বর ওয়ার্ড।